Guys, welcome to my blog.
বারোটা পনেরোয় কালকে একটু exercise করে শুয়েছিলাম, তো ঘুমটা ভালো হয়েছে, কিন্তু সব ভোরে উঠ মানে ঘুম ভাঙছিল কিন্তু উঠি নাই। ঘুম থেকে উঠে গোসল করে আসলাম এখন, কারণ শরীর একটু ব্যথা, অনেকদিন পরে exercise করছিলাম। পরে কাপ
এই ধোয়া কাপড়গুলো শুকিয়ে গেছে,
খুব খিদা লাগছে। তো আজকে একটা স্পেশাল অর্ডার দিলাম। আজকে অর্ডার দিছি kacchi bahi থেকে। কাচ্চি kacchi bahi এখান থেকে খুবই কাছেই। গুছিয়ে রাখা শুরু করতেছি। তো আমার বউ অনেক আমারে জ্বালায় যে আমি জীবনে কাপড় গুছায় রাখি না, আগে রাখতাম, অভ্যাস আলসামি হয়ে গেছে। তো এই যে শখ পুরা করে দিলাম। তো এরপর ঘরটা একটু ক্লিন করলাম, ঝাড়ু দিয়ে পরে একটু নামাজ পড়লাম। তো আমাদের খাবার এসে গেছে। ওয়াও, মাশাআল্লাহ। না অনলি শসা, নাইস। সবচেয়ে ইম্পর্টেন্ট কাচ্চির আলু, এটার লেগে মারামারি হয়। হুম, মনে হয় আমার মতন দুইজন এটা খাওয়া যায়।
তো এখন খাওয়া দাওয়া শেষ, এখন কালকের যে ব্লগটা ওইটা এডিট করতে বসবো। আর এডিট করার
তো এখন সাড়ে আটটার মতন বাজে, ভালো লাগতেছে না, বোরিং লাগতেছে। আর কালকে exercise করছি, শরীর সারাদিন খুব ব্যথা করছে। তো চিন্তা করছি এখন হালকা exercise করবো যেন শরীরের ব্যথা ওই ব্যথাটা কমে। আর
ফার্স্টে আমি আমার বডিকে একটু ওয়ার্ম আপ করে নিই, জাম্পিং।
তো আমি exercise practice করছি আগে বডিতে, তো আমার জেনারেল নলেজ আছে এক্সারসাইজের। তো আমি জাম্পিং জ্যাক করে শুরু করে দিলাম হালকা পাতলা exercise। আমি স্কোয়াট করলাম নিয়ম মেনে, পর পুশ আপ করলাম পনেরো সেট, স্কোয়াট করছি বিশটা, ভালো ক্লান্ত হয়ে গেছিলাম। এরপর আবার ট্রাইসেপসের জন্য পুশ আপ মারছিলাম হাঁটু গেড়ে, ওইটা করার পর আবার পায়ের exercise করলাম যেটাতে পায়ের টান টান না লাগে। এরপর আমি স্ট্রেচ করলাম একটু। তো এখন ফ্রেশ হয়ে আসি, এরপর খাবার কি খাবো ওটা নিয়ে চিন্তা করবো। এতক্ষণে
তো খাবার আনলাম, ফ্রেশ হয়ে খাবার এনেছি, দুটি রুটি আনছি ভাজি মানে সবজি দিয়ে। কথায় আছে রাত্রে ফকিন্নির মতন খাওয়া উচিত, তো এখন খাই। এই যে ভাজি। তো এখন রাত্রে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া শেষ করে একটু কিছু দেখবো, সিরিজ বা কিছু, যাই হোক। তো আজকের জন্য এতটুকু ছিল দিনটা। Thanks for watching. আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর দেখা হবে।